অঞ্জলি, স্বামী নিত্যাত্মানন্দ। যাহার ব্রহ্ম সাক্ষাৎকার হইয়াছে তিনি মহাপুরুষ। এইরূপ একজন মহাপুরুষের সম্বন্ধে কিছু বলার বা লেখার অধিকার আছে তাহার নিজের অথবা অপর একজন মহাপুরুষের। যাহার এরূপ ব্রহ্মজ্ঞান লাভ হয় নাই, সে কি করিয়া মহাপুরুষকে ওজন করিবে? তাহার নিজের বাটখারায় ওজন করিলে যে ওজনে কম পড়িবে। এ যে হইবে বেগুনওয়ালার হীরার মূল্য নিরূপণের প্রয়াস। ব্রহ্মজ্ঞান তুলিত হয় না কেবল বুদ্ধির তুলা যন্ত্রে। এ বস্তুটি বুদ্ধির সীমানার বাহিরে, বাক্যমনাতীত। তবে কি তিনি অতুলিত হইয়াই থাকিবেন? না, তাহা নয়। উপায় তাহার নিজের অথবা অনুরূপ অপর মহাপুরুষদের কথার ওজনদণ্ডে তাহার পরিমাপ করা। সচ্চিদানন্দ নিজে অবতীর্ণ হইয়াছেন এই শরীরে, ভগবান শ্রীরামকৃষ্ণ বলিয়াছিলেন। আবার নারদ ব্যাসতুল্য অহর্নিশ শ্রীরামকৃষ্ণ গুণকীর্তনকারী চাপরাশধারী ভাগবতের পণ্ডিত কথামৃতকার আচার্য শ্রীম সাক্ষ্য দিতেছেন শ্রীমদর্শনে। ঠাকুরের অন্তরঙ্গ সন্তানগণ কি গৃহী কি সন্ন্যাসী, সকলেই তাহার কৃপায় পূর্ণ কাম। স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ ভগবান শ্রীরামকৃষ্ণের অন্যতম অন্তরঙ্গ সন্তান। অতএব তাহার ব্রহ্মজ্ঞান লাভ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, রাজার ব্যাটার ন্যায় রাজ্যাধিকার। অর্ধ শতাব্দীর অধিক পুরাতন স্মৃতিপটে অঙ্কিত বাণীবন হইতে সন তারিখ বারহীন লুপ্তপ্রায় উপদেশ রত্নাবলী চয়ন করিয়া বাক্যকুসুমাঞ্জলি রচনা দুঃসাহসের কার্য। কিন্তু ভগবান তুষ্ট ভক্তিতে সেইরূপ মহাপুরুষগণ তুষ্ট ভক্তের অকিঞ্চিৎকর উপহারে। এই ভরসায় সাহস করিয়া এই ক্ষুদ্র বাঙ্ময়ী পুষ্পাঞ্জলি পূজনীয় হরিপ্রসন্ন মহারাজের জন্ম শতবার্ষিকী উপলক্ষে তাহার শ্রী করকমলে সপ্রেম সমর্পিত হইল। বেলুড় মঠ, গঙ্গার পশ্চিম তট, অপরাহ্ন তিনটা, দ্বিতলের বারান্দা, পূর্ব দক্ষিণ কোণ। ইজি চেয়ারে বিজ্ঞান মহারাজ বসিয়া আছেন। তাহার পশ্চাতে স্বামীজির ঘর, আর সম্মুখে উত্তর দিকে তিন মাইল দূরে গঙ্গার পূর্ব তটে দক্ষিণেশ্বর মন্দির।
মঠে তখন অল্প সংখ্যক সাধুর বাস। দুই তিনজন যুবক ভক্ত কলিকাতা হইতে আসিয়াছেন। তাহারা মেঝেতে বসিয়া আছেন দক্ষিণাস্য। মঠের দুইজন যুবক সাধুও আসিয়া মেঝেতে বসিলেন। একজন সাধু প্রশ্ন করিলেন, মহারাজ, এই মঠের কিছু গোড়ার কথা শুনান। ইনি স্বভাবত অল্পভাষী ও গম্ভীর। অন্য সময় নানা কথায় এরূপ প্রশ্ন উল্টাইয়া দিয়া মজাদার প্রসঙ্গে প্রশ্নকর্তাকে নিযুক্ত করিতেন, কিন্তু আজ সম্মত হইলেন। স্বামী বিজ্ঞানানন্দ বলিতেছেন, ভাই, এই মঠ সবে আরম্ভ হয়েছে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তখন একে ট্যাক্স করে বসল স্থানীয় মিউনিসিপ্যালিটি। তারা বলছে এটা মঠ নয়, এটা বাবুদের বাগান বাড়ি। এখানে সাহেব মেমরা আসে বিলেত আমেরিকা থেকে। এখানে সোফা, পালঙ্ক, চেয়ার, টেবিল আদি বর্তমান পশ্চিমী সভ্যতার সব আসবাব রয়েছে। এদের বিলেত আমেরিকা যাতায়াত আছে। ভারতীয় প্রাচীন মঠের এই রীতি নয়, অতএব ট্যাক্স দিতে হবে। আমরা মোকদ্দমা করলাম প্রথমে হাওড়ায়, পরে হাইকোর্টে আমরা বললাম এটা মঠ, এখানে সর্বত্যাগী সন্ন্যাসী ও ব্রহ্মচারীরা থাকেন। ভারতীয় বৈদিক রীতিতে এরা সন্ন্যাসাদি সংস্কার গ্রহণ করেন। এরা সকলেই নব্যশিক্ষিত, পিতা মাতা আর গৃহপরিজন ছেড়ে ভগবানের দর্শনের জন্য এখানে সব থাকেন, আবার যথাসাধ্য সাধন ভজন করেন। এদের ভিতর সম্ভ্রান্ত ঘরের অতি উচ্চশিক্ষিত লোক রয়েছেন। এছাড়াও এরা দরিদ্র নারায়ণ দুঃখী নারায়ণের সেবা করেন, আত্মনো মোক্ষার্থং জগদ্ধিতায় চ। এই মঠের প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ প্রাচীনকালের প্রথা অনুসরণ করে ইউরোপ আমেরিকায় ভারতীয় বেদান্ত ধর্ম প্রচার করেছেন। ইহাতে ভারতের লুপ্ত গৌরব পরিব্যাপ্ত হয়েছে। আমেরিকার চিকাগো নগরীতে যে ধর্ম মহাসম্মিলন হয়েছিল, তাতে তিনি বক্তৃতা দিয়ে জগৎবিখ্যাত সন্ন্যাসী ধর্মপ্রচারক বলে খ্যাতি লাভ করেছেন। তাই এই সব দেশ থেকে ধর্মপিপাসু নরনারী এই মঠে যাতায়াত করেন। এরা সব শ্রীরামকৃষ্ণদেবের শিষ্য প্রশিষ্য সন্তান। তিনি সন্ন্যাসী ছিলেন। পরমহংস তোতাপুরী মহারাজের নিকট তিনি বিধিবৎ সন্ন্যাস গ্রহণ করেছিলেন। অতএব এই মঠের সাধুগণ সন্ন্যাসী, শঙ্করাচার্য প্রবর্তিত পুরী নামা দশ নামী সন্ন্যাসী। তাই ইহা সর্বপ্রকারে ভারতীয় মঠ। এখানে নিত্য প্রাচীন সভ্যতা অনুযায়ী দেব সেবা, গুরু সেবা, সাধু সেবা ইত্যাদি হচ্ছে।
প্রতিবাদীদের মধ্যে প্রধান ছিল বেলুড়ের একজন উচ্চ শ্রেণীর লোক। কেউ কেউ বলতো এদের পেছনে প্ররোচক ছিল তখনকার ভারতের ব্রিটিশ সরকারের এজেন্ট। একদিন কোর্টে মোকদ্দমা চলছে, মহারাজকে তথা স্বামী ব্রহ্মানন্দকে সাক্ষ্য দিতে হচ্ছে। মানি লোক মহারাজ, আমাদের প্রেসিডেন্ট, তাকে দুই ঘন্টা ধরে সাক্ষীর কাঠগড়ায় দাঁড় করিয়ে অপরপক্ষের উকিল ক্রস করছিল। এর পরই ছিল সান্যাল মশাইয়ের সাক্ষ্য, ঠাকুরের শিষ্য বৈকুণ্ঠনাথ সান্যাল। উনি কাঠগড়ায় দাঁড়াতেই বিপক্ষের উকিল ক্রস করতে লাগল, আর সে যা বলছে সান্যাল মশাইও তাই স্বীকার করছেন। আমরা সব নিরুপায় হয়ে ঠাকুরকে ডাকতে লাগলাম, রক্ষা করো প্রভু তোমার মঠ। অনেকক্ষণ ধরে ক্রস করে সান্যাল মশাইয়ের মুখ দিয়ে বিপক্ষের অনুকূলে সব কথা বের করে নিল। হঠাৎ দেখি how how করতে করতে সান্যাল মশাই অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তখন সকলে ধরে তাকে বাইরে নিয়ে যাই। আর এই শুভ ফল হল, আমাদের উকিলের অনুরোধে সান্যাল মশাইয়ের সব সাক্ষ্য নাকচ হয়ে গেল। এই ঘটনায় আমরা স্পষ্ট বুঝতে পারলাম ঠাকুর মঠের পেছনে থেকে সব করাচ্ছেন। ঠাকুর স্বামীজিকে বলেছিলেন, তুই কাঁধে করে আমাকে যেখানে নিয়ে রাখবি আমি সেখানে থাকব। যেদিন এই মঠ প্রতিষ্ঠা হয় সেদিন স্বামীজি বলেছিলেন, দশ বছর ধরে আমার মাথার উপর যে বোঝা চড়েছিল আজ তা নামল, আত্মারাম এইখানে রইলেন। এর প্রতিষ্ঠার দিনেই স্বামীজি একটা পরীক্ষা করলেন। বললেন, ঠাকুর, তুমি যে এখানে রয়েছ এটা প্রমাণিত হবে যদি আজ কোনো রাজা এই মঠ দর্শন করতে আসেন। সকাল থেকে দেখতে লাগলেন কেউ এলো না। মনটা একটু খারাপ হলো তাঁর। বিকেলের দিকে কলকাতা চলে গেলেন। ফিরে এসে শুনলেন আলোয়ারের মহারাজা এসেছিলেন তার সঙ্গে দেখা করতে। দর্শন না পেয়ে খুব দুঃখিত হয়ে ফিরে গেলেন। স্বামীজি এই সংবাদ শুনে আহ্লাদ করতে লাগলেন। স্বামীজি বলেছিলেন, এই মঠ সাত আটশো বছর কাজ করবে। একদিন ঠাকুরঘর থেকে নেমে এসে ভাঁড়ারের সামনের উঠোনে দাঁড়িয়ে বাবুরাম মহারাজকে এই কথা বললেন। তিনি মহাযোগী, তাঁর কথা ফলবেই ফলবে।
আর একবার ওই মকদ্দমার সময় হাওড়া জেলা ম্যাজিস্ট্রেট ব্রিটিশ আইসিএস মঠ ইন্সপেকশন করতে এলেন। স্বামীজি তখন মঠে অসুস্থ। স্বামীজি বের হয়ে ওই সাহেবের কাছে আসতেই সাহেব হতভম্ব হয়ে গেলেন। স্বামীজি যা বলছেন তিনি তাই মেনে নিচ্ছেন। স্বামীজির উত্তেজনাপূর্ণ ভাব দেখে রাখাল মহারাজ চিন্তিত হয়ে পড়লেন, পাছে অসুখ বেড়ে যায়। তাই তিনি স্বামীজিকে ধরে দোতলায় তাঁর ঘরে নিয়ে গেলেন। বললেন, স্বামীজি তুমি বিশ্রাম করো, আমরা সব দেখছি। একজন যুবক ভক্ত বললেন, কি করে মঠ ট্যাক্সের হাত থেকে রেহাই পেল? স্বামী বিজ্ঞানানন্দ বললেন, যখন মঠ বলে স্বীকৃত হল, এর পেছনে কত কাণ্ড, পদে পদে ঠাকুরের হাত দেখা গেল। তখন হাইকোর্টে মকদ্দমা চলছে। মিস্টার পিয়ারসন ছিলেন কলকাতায় আমেরিকান কনসাল জেনারেল। তাঁর পত্নী ছিলেন স্বামীজির ভক্ত। তারা ভারত সরকারকে জানালেন, সোফা, কোচ প্রভৃতি জিনিস আমরা স্বামীজিকে উপহার দিয়েছিলাম, আমেরিকায় এসব ব্যবহার করেছিলেন। এসব পবিত্র দ্রব্য বলে আমরাই এখানে আনিয়ে রাখিয়েছি। স্বামীজি সন্ন্যাসী শ্রেষ্ঠ, তাঁর প্রতিষ্ঠিত এই মঠ সত্যিকার সাধুর মঠ। আমরা এই মঠের কাছে কৃতজ্ঞ। তখন ট্যাক্স বন্ধ হয়। স্বামীজি কত উঁচুতে থাকতেন, আমার ভয় হতো তাঁর কাছে যেতে। তাঁকে বাপের মতো দেখতুম। তিনি ভালোবাসায় আমাদের ডুবিয়ে রেখেছিলেন, তবুও কিন্তু রাখাল মহারাজের কাছে স্বচ্ছন্দ বোধ করতাম। তিনি ছিলেন আমার গার্জিয়ান। স্বামীজি, মহারাজ এরা কত গভীর ছিলেন, তাদের বুঝবার শক্তি কোথায় আমাদের। একদিন স্বামীজি যাচ্ছেন আমার ঘরের সামনে দিয়ে। আমার ইচ্ছা হলো তাঁর পা ছুঁয়ে প্রণাম করি। যেই পায়ে হাত দিয়েছি অমনি তীব্র শক লাগল। চমকে উঠে হাত তুলে নিলাম। স্বামীজি হাসতে লাগলেন। জিজ্ঞেস করলেন, কিরে পেশন, হলো কি? আমি বিস্ময়ে বললাম, এই যে মশাই ইলেকট্রিক শক। স্বামীজি উত্তর করলেন, আমেরিকায় সব খরচ হয়ে গেছে রে, ওখানে আরও জ্বলন্ত ছিল। আমি স্বামীজিকে রোজ প্রণাম করতাম না, যখন ইচ্ছা হতো তখনই প্রণাম করতাম।
এই ঘটনাটা হয় মঠ যখন নীলাম্বর মুখুজ্জের বাড়িতে ছিল। একদিন স্বামীজি বললেন, মঠে জলের বড় কষ্ট, ঘাটটা বেঁধে ফেল পেশন। আর বললেন, চাঁদা তোল, মঠের সাধুদের সবাইকে চাঁদা দিতে বল, ভিক্ষে করে উঠবে চাঁদা, আমি আড়াইশো টাকা দেব। যে যা সংগ্রহ করতে পেরেছেন তাই দিয়েছেন। কাজ আরম্ভ হয়ে গেছে, স্বামীজির টাকা বাকি। টাকা চাইলুম, বললেন, কিসের টাকা? বললাম, গঙ্গার ঘাট বাঁধাবার টাকা, আপনি আড়াইশো দেবেন বলেছিলেন। শুনেই রেগে গেলেন, বললেন, দেব বললেই দিতে হবে, এমন কি কথা আছে? তখন স্বামীজি অতি উচ্চ ভাবে ডুবে থাকতেন সর্বদা, অন্য কথা হলেই তীব্র যাতনা অনুভব করতেন। আবার যখন মন নিচে থাকত তখন ছেলে মানুষের মতো হয়ে যেতেন, আঁট নেই, পরমহংস অবস্থা। সুগভীর পাণ্ডিত্য, প্রশান্ত ভাব, গম্ভীর প্রকৃতি, সুদৃঢ় শরীর লইয়া বিজ্ঞানানন্দজি জন্মগ্রহণ করেন। বেলঘরিয়া গোবিন্দবাবুর বাড়িতে ক্রীড়ারত চতুর্দশ বর্ষীয় হরিপ্রসন্নকে দেখিয়াই ঠাকুর তাহাকে আপনজন বলিয়া চিহ্নিত করেন। ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারের উচ্চ কর্ম ছাড়িয়া ঠাকুরের ইঙ্গিতে তিনি মঠে যোগদান করেন। তারপর সারা জীবনই বৈরাগ্য আশ্রয় করিয়া এলাহাবাদে বাস করেন এবং সর্বদাই পাণ্ডিত্যপূর্ণ গবেষণা লইয়া থাকিতেন। সূর্য সিদ্ধান্তের অনুবাদ তাহার অক্ষয় কীর্তি। তাহার অনূদিত নারদ পঞ্চরাত্রের ইংরেজি অনুবাদ তাহার ভিতরে সুদৃঢ় ভক্তিভাবের পরিচায়ক। শরীর ত্যাগের পূর্বেও তিনি রামায়ণের ইংরেজি অনুবাদ করিতেছিলেন। তিনি একান্তে থাকিতে ভালোবাসিতেন। মঠের কোনো কাজের ডাক পড়িলে তাহা সর্বান্তকরণে করিয়া দিতেন, কিন্তু বরাবরের জন্য বিশেষ কোনো কর্মে প্রবেশ করিতেন না। তিনি মঠের ট্রাস্টি হন নাই। ঘটনাচক্রে মঠের প্রেসিডেন্ট হওয়ার পর বাধ্য হইয়া ট্রাস্টি হইতে রাজি হন। মঠে স্বামীজির মন্দির হইবার সময় উহার ভার পড়িল তাহার উপর। তখন মাঝে মাঝে দীর্ঘকাল মঠে বাস করিয়াছিলেন। সকালে কুলি রাজমিস্ত্রীদের আসার পূর্বেই মন্দিরের সামনে বসিতেন একটা বেঞ্চিতে। শীতকাল, সম্মুখে গঙ্গা। তাহার গায়ে একটা লাল কম্বল কাটা গরম কোট, পায়ে কয়েক জোড়া গরম মোজা আর মাথায় কান ঢাকা টুপি থাকিত, আর গলায় মাফলার, পায়ে চটি জুতা। স্থির হইয়া ঘণ্টার পর ঘণ্টা বসিয়া থাকিতেন।
এত কাজের ভিতরও প্রশান্ত মূর্তি, তাহাকে দেখিয়া মনে হইত যেন গভীর ধ্যানে নিমগ্ন। ইহারই ভিতর খুঁটি নাটি কাজের কথা মিস্ত্রিদের বলিতেন। মনে হইত যেন চৌদ্দ আনা মন ভগবানে নিমগ্ন আর দুই আনা মনে এই সব কাজ দেখিতেছেন। কিন্তু এই দুই আনা মনের তেজ এত অধিক ছিল যে কর্মীরা তাহার বেগ ধারণ করিতে পারিত না। তাহাকে এইভাবে নিশ্চল উপবিষ্ট দেখিয়া যদি কেহ মনে করিত তিনি ধ্যান করিতেছেন, কাজে মন নাই এখন, তাহার সেই ধারণা মুহূর্তে ভাঙ্গিয়া যাইত যখন তিনি কাজের অতি সূক্ষ্ম ত্রুটি বিচ্যুতি বা সামান্য অবহেলাও ধরিয়া ফেলিতেন। তিনি অতি ধীরে কথা কহিতেন, আর কথায় কথায় ভাই এই প্রীতিপ্রদ আত্মীয়তাব্যঞ্জক শব্দ উচ্চারণ করিতেন। তাহার পর্যবেক্ষণ শক্তি ছিল অসাধারণ। ঠাকুর বলিতেন, বারো আনা চোদ্দ আনা মন ঈশ্বরে রাখিবে আর বাকি মন দিয়া কাজ করিবে। এই মহাবাক্যের মূর্ত দৃষ্টান্ত ছিলেন তিনি। স্বামীজির কর্মযোগের আদর্শ, in the midst of intense activity, intense calmness, উহাও পূর্ণভাবে হরিপ্রসন্ন মহারাজের ভিতর মূর্ত হইয়াছিল। তিনি মঠে দোতলায় থাকিতেন তখন, খোকা মহারাজের ঘরে। অবসর সময়ে গঙ্গার দিকের বারান্দায় স্বামীজির ঘরের কোণে বসিতেন। একদিন ওইখানে বসিয়া আছেন, তখন দুই তিনজন ভক্ত আসিলেন। তাহাদের বিচার চলিতেছিল পুরুষকার বড় কি কৃপা বড়। ইতিমধ্যে আরও লোক আসিয়া পড়িল। মহারাজকে জিজ্ঞাসা করিল, কোনটা বড়? তিনি হাঁ না কিছু না বলিয়া একজনকে দেখাইয়া বলিলেন, ভাই তুমি বলো। আবার তর্কযুদ্ধ শুরু হইল। তিনি সব মজা দেখিতেছেন উদাসীনভাবে, আর মাঝে মাঝে চোখে হাসিতেছেন যেন দুষ্টু বালকের হাসি। বাকযুদ্ধ বাড়িয়াই চলিল। তখন সকলে রফা করিয়া মহারাজকে পুনরায় জিজ্ঞাসা করিল, কোনটা বড়? তিনি নির্বিকারভাবে উত্তর করিলেন, যে যা বড় বলে মনে করে তার কাছে তাই বড়। আর একদিন কয়েকজন ভক্ত আসিয়া ধরিলেন কিছু ধর্ম কথা শুনাইতে হইবে।
তিনি পকেট হইতে একটা ডায়েরি বাহির করিয়া পড়িতে লাগিলেন যত সব আজগুবি সংবাদ খবরের কাগজ হইতে লেখা। বড় বড় চোখ দুটিতে কল্পিত বিস্ময় আরোপ করিয়া তিনি বালকের মতো হাবভাব প্রকাশ করিতে লাগিলেন। কাগজে লেখা সংবাদ হইতে মহারাজের প্রশান্ত গম্ভীর মুখে প্রকাশিত বালকের মতো আনন্দ ভক্তগণের মনে অধিকতর আনন্দ প্রদান করিতে লাগিল। কল্পিত বিস্ময়ের সহিত পবিত্র অনাবিল আনন্দ কেবলমাত্র ব্রহ্মদ্রষ্টার মুখমণ্ডলেই সম্ভব। ভক্তরা অবাক হইয়া মনে করিতে লাগিল, আমরা ধন্য, কৃতকৃত্য এই যুগে জন্মগ্রহণ করায়, কেননা ভগবান নবকলেবরে শ্রীরামকৃষ্ণ দেহে আবির্ভূত হওয়াই কথাবার্তায়, আহারে বিহারে, কাজে কর্মে, হাসি তামাশার মধ্যেও ব্রহ্মজ্ঞানের দুর্লভ দর্শন অতি ক্ষীণ পর্দার আড়ালের ভিতর দিয়া দেখিতে পারিতেছি। ঠাকুরের সকল সন্তানগণই গৃহী, সন্ন্যাসী, স্থিতপ্রজ্ঞ ও ব্রহ্মজ্ঞানের বাহক। নিত্য ক্রিয়াকর্মে শাস্ত্রকথিত ব্রহ্মজ্ঞান এখানে মূর্ত। সারা জীবন কেহ একজন জীবন্ত ব্রহ্মজ্ঞানীর দর্শন পায় না, আর এখন অবতার আশায় আমরা যেন ব্রহ্মজ্ঞানীর হাটে নিবাস করিতেছি। ভক্তগণ এই কথা ভাবিতে লাগিলেন, কি হৃদয়গ্রাহী এদের আচরণ, হাসি তামাশা সব। ভক্তরা আসিয়াছিলেন ধর্ম কথা শুনিতে। মহারাজ নির্বাক আচরণের ভিতর দিয়া ব্রহ্মজ্ঞান অনুভব করাইয়া দিলেন। অবতারের পার্ষদেরই ইহা সম্ভব। আর একদিন ওই বারান্দায় হরিপ্রসন্ন মহারাজ বসিয়া আছেন, দুইজন বন্ধু আসিয়াছেন। ওই একই নালিশ। একজন বলিতেছেন, মহারাজ এ বলছে জ্ঞান বড়, ঠাকুর বলছেন ভক্তি। ভক্তি অন্দরমহলে যেতে পারে, জ্ঞান বাইরে থাকে। ঠাকুরের কথা এ মানছে না। বৃহৎ চক্ষু দুইটি বিস্ফারিত করিয়া এক কল্পিত বিস্ময়ে তিনি শুনিলেন এবং ইশারায় অপর ভক্তকে বলিলেন জবাব দিতে। তিনি নির্বাক, কৌতূহলাক্রান্ত। অপরজন বলিলেন, ঠাকুর বলেছেন জ্ঞান সূর্যের তেজে ভক্তির হিমের ঢেলা গলে যায়, তাহলেই তো হল জ্ঞান বড়।
ইতিমধ্যে আরও কিছু লোক আসিয়া পড়িল। ইশারায় তাহাদের আলোচনায় যোগদান করিতে বলিলেন। উভয় পক্ষের উত্তর প্রত্যুত্তর বেগে চলিতে লাগিল। অবশেষে কেহ কাহাকেও যুক্তিতে হারাইতে না পারায় মহারাজের শরণাপন্ন হইল। তিনি বলিলেন, ভক্তের কাছে ভক্তি বড়, জ্ঞানীর কাছে জ্ঞান বড়। সাধকের অবস্থায় সিদ্ধাবস্থায় দুইই এক। স্বামীজির মন্দিরের সামনে যখন তিনি বসিয়া থাকিতেন কর্মগহনে, তখন গীতার কথা মনে হইত। না মাম কর্মাণি লিম্পন্তি না মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোভিজানাতি কর্মভির্ন সবধ্যতে। হরিপ্রসন্ন মহারাজের মন সর্বদা তত্ত্বে আত্মস্বরূপে ঠাকুরে নিমগ্ন, অথচ বাহিরে এত কাজ চলিতেছে। একবার একটা মাখনের বড় টিন লইয়া গিয়াছে একজন যুবক ভক্ত, আর তাহার সঙ্গে গ্রেট ইস্টার্ন হোটেলের তৈরি কয়েকটা মিল্ক রোল পাউরুটি। মহাপুরুষ মহারাজকে দেওয়া মাত্রই তিনি বলিলেন, এ টিনটা হরিপ্রসন্ন মহারাজকে দিয়ে এসো, উনি খুব উচ্চকোটি সাধু, তাকে খাওয়ালে ঠাকুরকেই খাওয়ানো হবে। তত্ত্বজ্ঞ লোক, মহাবৈরাগ্যবান। ওই যুবক মাখনের টিনটি তাহাকে দিলে তিনি আনন্দ প্রকাশ করিতে লাগিলেন, আর বালকের ন্যায় সরল অকপটে বলিলেন, মাখন খাবো কি দিয়ে, রুটি কোথায়? ভক্ত মহাপুরুষ মহারাজকে বলিয়া মিল্ক রোল রুটিটি তাহাকে দিয়া আসিল। রুটি ও মাখনের টিন দুই হাতে লইয়া বলিতে লাগিলেন, এটি ব্রহ্ম আর এটি শক্তি। ব্রহ্ম শক্তি একসঙ্গে থাকেন, আবার অভেদ। মঠে স্বামীজির জন্মোৎসব। সে বৎসর সান ফ্রান্সিসকো মঠের অধ্যক্ষ স্বামী প্রকাশানন্দ অনেক বৎসর পর বেলুড় মঠে আসিয়াছেন। তাহার আহ্বানে আমেরিকান ভক্ত ফক্স সিস্টারদ্বয় প্রেমিকা ও রাধিকা মঠে আসেন। হরিপ্রসন্ন মহারাজ তখন মঠে। মটন স্কুলের ভক্তগণ কয়দিন মঠে বাস করিতেছেন ওই উৎসবে সেবা কার্যের জন্য। উৎসব শেষ হইয়া গেল। ভক্তগণ কলিকাতা ফিরিয়া যাইতেছেন। একটি যুবক মহারাজকে সকালবেলা প্রণাম করিতে গেলেন। উনি উচ্ছ্বসিত কণ্ঠে বলিতে লাগিলেন, এই যে কয়দিন দিবারাত্রি কাজ করেছ, না খেয়ে না শুয়ে, আর সকলকে খাইয়েছ, এটাই হল কাজ, আর সব অকাজ। নিজের জন্য যে করে সে মরে, বাঁচে সে যে অপরের জন্য করে।
মঠে স্বামী ধীরানন্দ মহারাজের মহাপ্রয়াণের ভাণ্ডারা হইয়া গিয়াছে। উত্তম ভাণ্ডারা, খাদ্যদ্রব্য খুব ভালো হইয়াছে। হরিপ্রসন্ন মহারাজ তখন প্রেসিডেন্ট। তাহার ঘরে সাধুরা বসিয়া ওই ভাণ্ডারার কথা উৎসাহে আলোচনা করিতেছেন। এই জিনিসটা খুব ভালো হয়েছে, ও মিষ্টিটা উত্তম হয়েছে, এই সব কথা। মহারাজ মৌন হইয়া সব শুনিতেছেন। সাধুদের আলোচনার উৎসাহে ভাঁটা পড়িলে তিনি গম্ভীর বাক্যে অর্থপূর্ণ স্বরে বলিলেন, আজ কেষ্টলাল মহারাজ গেছেন, কাল যে তোমাদেরও যেতে হবে সে কথা ভেবেছ কি? সঙ্গে সঙ্গে এটাও ভাবো। এই সময়ই একদিন তাহার ঘরে রকমারি প্রচুর মিষ্টান্ন জমিয়াছে। এ সবই কলিকাতার ভক্তদের উপহার। কয়েকজন সাধু তাহার ঘরে বসিয়া আছেন। তিনি সেবককে বলিলেন সাধুদের মিষ্টান্ন দিতে। তাহারা সেবকের হাত হইতে মিষ্টান্ন কাড়িয়া লইয়া যিনি যাহা পারেন খাইতে লাগিলেন। ইহাদের এই অসংযম দেখিয়া তিনি মনে মনে অসন্তুষ্ট হইলেন, কিন্তু মুখে কিছু বলিলেন না। সকলে চলিয়া গেলে সেবককে দৃঢ় স্বরে আদেশ করিলেন, যাও, এই সব মিঠাই গঙ্গায় ফেলে দিয়ে এসো। সেবক মিঠাই লইয়া নিচে গেলেন। কতক গঙ্গায় ফেলিয়া দিলেন, কতক অপরের পরামর্শে প্রসাদ ভাণ্ডারে রাখিয়া দিলেন ভক্তদের জন্য। একবার হরিপ্রসন্ন মহারাজ মঠে রহিয়াছেন, তখনও প্রেসিডেন্ট হন নাই। শ্রীম মঠে আসিয়াছেন। উপরের বারান্দায় ইজি চেয়ারে অর্ধশায়িত অবস্থায় মহারাজ রহিয়াছেন। শ্রীম দোতলায় উঠিয়া স্বামীজির ঘর দেখিলেন। হরিপ্রসন্ন মহারাজ চেয়ার হইতে উঠিয়া শ্রীমকে যুক্ত করে প্রণাম করিলেন আর বলিলেন, কথামৃত এক, এর লেখকও এক, এমনটি আর হয় না। যতবার পড়ছি ততবারই নূতন বলে মনে হচ্ছে। কি বস্তুই যে করেছেন মাস্টার মশাই, কি অদ্ভুত চার্ম! মঠের সকল সাধুদের জিজ্ঞাসা করে জানতে পারলাম, চোদ্দ আনা সাধু হয়েছে কথামৃত পড়ে আর আপনার সঙ্গে মিশে, আর দুআনা সাধু হয়েছে আমাদের সকলের সঙ্গে মিশে। একবার একজন ভক্ত শ্রীমকে বলিলেন, হরিপ্রসন্ন মহারাজ খুব গম্ভীর আর একান্তে থাকিতে ভালোবাসেন। শ্রীম উত্তর করিলেন, বস্তুলাভ হলেই এ অবস্থা হয়। ঠাকুর বলেছিলেন, কলসি পূর্ণ হলে শব্দ হয় না।
আর একবার একজন ভক্ত শ্রীমকে বলিলেন, হরিপ্রসন্ন মহারাজ অতি কঠোর নীতিবান। শ্রীম উত্তর করিলেন, মহাপুরুষগণের হৃদয় বজ্রের চেয়েও কঠোর, আবার কুসুমের চেয়ে কোমল। বজ্রাদপি কঠোরাণি মৃদুনি কুসুমাদপি। আরও বলিলেন, শুনেছি তাঁর গর্ভধারিণী একবার তীর্থে এলাহাবাদে যান, আশ্রমে রয়েছেন, সব দর্শনাদি করছেন। দর্শনাদি শেষ হলেও মা যাচ্ছেন না দেখে বললেন, মা কবে যাচ্ছ? মা অবাক হয়ে বললেন, বাবা এই এলুম, দিন কতক থাকতেই দাও না। এ কি নিষ্ঠুরতা! লোকশিক্ষার জন্য কি সাধুদের এই কঠোর আচরণ? শ্রীম বলিলেন। একবার একজন ভক্ত শ্রীমকে বলিলেন, মঠে শুনলাম হরিপ্রসন্ন মহারাজের ত্রিবেণী দেবী দর্শন হয়েছিল। ত্রিবেণীতে স্নান করে জোর হাতে প্রণাম করছেন, সামনে দেখতে পেলেন দেবী, জ্যোতির্ময় তাঁর রূপ, মাথায় তিনটি বেণী, স্বর্ণোজ্জ্বল গায়ের রং, মুহূর্তে বিলীন হয়ে গেলেন। তিনি বিস্ময়াবিষ্ট হলেন। রাখাল মহারাজকে এ কথা বললে উনি বললেন, পেশন তুম কেল্লা মার দিয়া। শ্রীম বলিলেন, এতে আর কি আশ্চর্য, মহাত্মাদের দ্বারাই যে তীর্থের মাহাত্ম্য রক্ষা হয়। ঠাকুরের সন্তানগণ সব সচল তীর্থ, ঠাকুরই ত্রিবেণী দেবী। Shri Trust, five seventy nine, sector eighteen B, Chandigarh.